জন্য কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বারাসাতের সাউথ ভাটরার পুজো মণ্ডপে। ছত্রিশতম বর্ষ এবার তাদের।
দেখো মা দেখো, কি দোষ করেছি আমরা, এত শাস্তি দিচ্ছ আমাদের।
আহ একদম বলা যেতে পারে এটাও একটা থিম, কিন্তু এই থিমের মধ্যে রয়েছে একটা সামাজিক বার্তা, যে বার্তা ছোট ছোট শিশুদের শৈশবকে বদলে দিতে পারে।
মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না?
আমরা এখনো আকছার এদিক ওদিক তাকালেই দেখতে পাই শিশু শ্রমিক, আর সেই শিশু শ্রমিকের বিরুদ্ধেই কিন্তু এবার তাদের এই লড়াই, তাদের এই থিম।
আমার ছোট্ট ভাইটা জ্বালায় কাঁদছে।
মাতৃবন্দনায় তারা যে থিম উপস্থাপন করেছেন সমাজকে বার্তা দেওয়ার জন্য, এক কথায় বলা যেতে পারে নজর কাড়া থিম এবং প্রশংসনীয়।
মা, ওদের বলো, ওদের একবার বলো, ও কাকিমা, ও দিদা, শুনতে পাচ্ছ?
এই মুহূর্তে এগিয়ে বাংলা নজরে বাংলার উদ্যোগে দীপ সম্মান এবং সহযোগিতায় Bengal neuro and trauma centre আমরা হাজির হয়েছি সাউথ ভাটরার এই পুজো মণ্ডপে।
আমরা বাসা দুটো বাঁচতে চাই, শরীর ভালো রেখে পরিবারের মুখে হাসি ফোটাতে চাই।
আমার সঙ্গে রয়েছেন বিএনটিসি হসপিটালের সিইও এবং এই সাউথ ভাটরার পুজোর অন্যতম বলা যেতে পারে সদস্য এবং সব মানে মাথা বলা যেতে পারে কৌশিক রয়েছে এই মুহূর্তে। আমি সরাসরি সুব্রত বাবুকে বলবো যে দীপ সম্মান এগিয়ে বাংলা নজরে বাংলার উদ্যোগে সহযোগিতায় Bengal neuro and trauma centre সেই দীপ সম্মান ওদের হাতে তুলে দেওয়া হোক, কারণ এই যে সামাজিক বার্তা নিঃসন্দেহে সমাজকে বদল করার আরো আর একটা অঙ্গীকার বহন করে চলবে।
ওদের বলো এই যন্ত্রণা থেকে মুক্তি চাই।
আহ এই মুহূর্তে সেই সম্মান কিন্তু তুলে দেওয়া হচ্ছে ওদের হাতে।
মা গো, একটু দাঁড়াও, আমরা মুক্তি চাই, আমরা এই শিশু থেকে মুক্তি চাই।
আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। আহ কিরকম লাগলো?
না না, খুব আহ, ভালো লাগলো যে আমরা আহ, বারাসাতের আহ, মধ্যে অত্যন্ত কম বাজেটের একটা পুজো, কিন্তু আমাদের লক্ষ্য থাকে একটাই যে মানুষকে সামাজিক কিছু বার্তা দেওয়াটা। আহ, বারাসাতে তাকালেই আপনারা প্রচুর আহ, মন্দির দেখতে পাবেন, প্রচুর অনুকরণের মন্দির তৈরি হয়েছে, প্রচুর বড় বড় বাজেটের, কিন্তু একটা ছোট বাজেটের প্যান্ডেল এত সুন্দর একটা সামাজিক বার্তা দিচ্ছে এবং আপনাদের কাছ থেকে এই পুরস্কার পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত।
মা গো, ও মা, আমরা তোমাদের ঘরের ছেলে মেয়ে। মা গো, আমরা বাঁচতে চাই, আমরা তোমাদের ছেলে মেয়ের মতো চাই, চাই, ভালো ঘরে
আমরা এগিয়ে বাংলা নজরে বাংলার সাথে সবসময় আছি, সারা জীবন থাকবো।
অনেক ধন্যবাদ। আমি একটু কথা বলবো সুব্রত বাবুর সাথে।
থাকতে চাই।
সুব্রত বাবু, এই যে সামাজিক বার্তা, এত তো পুজো মণ্ডপ ঘুরলেন, কিন্তু এই সোশ্যাল মেসেজটা কিন্তু কোথাও বারাসাতে দেখা গেল না, যেটা যেটা সাউথ ভাটরা করলো, কি বলবেন?
না, আহ, যে বার্তাটা সমাজের প্রতি এরা দিয়েছে সেটা সত্যি খুব আহ, মানে প্রণিধানযোগ্য।
পারছি না মা, আর পারছি না, বিশ্বাস করো মা, আর পারছি না। পেটের জ্বালায় দুমুঠো ভাতের জন্য কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেছে।
এবং এই আলোর উৎসবে আমি আশা করব আমাদের দেশ থেকে চিরতরে এই শিশু শ্রম যাতে চলে যায় এবং তার জন্য যে স্তরে সর্বস্তরের একটা উদ্যোগ নেওয়া উচিত, কিন্তু সেটা যে এত সুন্দরভাবে যে প্রকাশ করা যেতে পারে একটা এত সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে, পুজোর মধ্যে দিয়ে, যে একটা সবাই দেখুন, অনেক বারাসাতে ঘুরলাম অনেক জায়গায়, বড় বড় মন্দির, এ অনেক কিছু হয়েছে, বাট এদের যে থিমটা, যে সামাজিক থিমটা, সেটা সত্যি সাউথ ভাটরা যে এটা আহ, যে সামাজিক আহ, শিক্ষাটা দিচ্ছেন বা যে সমাজের কাছে যে এটা দিচ্ছেন, সত্যি সেটা খুব ভালো।
দেখো মা দেখো, কি দোষ করেছি আমরা, এত শাস্তি দিচ্ছ আমাদের। মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না? আমার ছোট্ট ভাইটা পেটের জ্বালায় কাঁদছে। মা, ওদের বলো, ওদের একবার বলো, ও কাকিমা, ও দিদা, শুনতে পাচ্ছ? আমরা বাসা দুটো বাঁচতে চাই, শরীর ভালো রেখে পরিবারের সুখে হাসি ফোটাতে চাই।
এবং এখানকার অধিবাসীদের সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা দীপাবলির বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমার পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ। আহ সাউথ ভাটরার তরফ থেকে সকলকে বলবো, কিরকম লাগলো আরেকবার?
খুব সুন্দর, খুব সুন্দর।
ইতিহাস বা সাউথ ভাটরা, ইতিহাস বা সাউথ ভাটরা, ইতিহাস বা সাউথ ভাটরা।
হিপ হিপ পুরে, হিপ হিপ পুরে, হিপ হিপ পুরে।
একদম তাদের এই উদ্যোগ, সামাজিক যে বার্তা, সামাজিক যে চেতনা তারা তাদের এই পুজো মণ্ডপের মধ্যে দিয়ে তুলে ধরেছেন, একদম নজর কাড়া। আগামী বছর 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 তাদের এই পুজো আরো বড় হোক, তাদের সাফল্য কামনা করি আমরা। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।